আমাদের পুরো ফুল টিমকে যে আজ থেকে আমি যা খাবো বাড়িতে খাবো, অল্প খাবো, বাস সকালে আমি মদ খাবো,
তাই তো? গ্যারান্টি।
চন্দনের জন্য আমরা যা করেছি সেটা আমরা মুখে বললাম না, চন্দনের মায়ের মুখে শুনে নেন।
তো সে ভিডিওর জায়গায় রেকর্ড ভিডিও।
সারাদিন মদ খেতাম, বউ বউ কোনোদিন কিছু বলতো না? বউর সঙ্গে ঝগড়া হয়েছে না, গাল দিচ্ছে না, মার দিয়েছি বউকে,
আবার বেরিয়ে যাচ্ছে
মার দিয়েছে না, গাল দিয়েছে বউকে।
এবার নিজের কথা কোনোদিনও শুধরাবে না যে আমি ভুল করেছি। নিজে কি বলছে নিজে দিছে না, কোনো কিছু
মানে মদ বিয়ের পরে আরো বেশি খাচ্ছে।
হ্যাঁ, সব বেশি সব কিছু বেশি খাচ্ছে।
সব কিছু বেশি খাচ্ছে,
আর খেলে খেলে বেশি
লবণ
সকাল থেকে শুরু হয়েছে না খাওয়া? সকাল থেকে খাচ্ছে।
তিনটে থেকে মদ খাওয়া শুরু হয়েছে, ওই জন্য আমাদের সঙ্গে কাজে আসে না।
একদম
হ্যাঁ, বাবারে, ওই চুল্লু বিক্রি করছে, চুল্লুর সাথে ট্যাবলেট মিশিয়ে দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, গোটা এই যে এই যে মরে গেল একটা
সিদ্ধান্ত নিচ্ছে না সনদের ব্যবসাটা বন্ধ করার?
কি করবো, গ্রামের লোকগুলো সবাই যাবে তবে তো আমি তো বলছি বন্ধ করবো। হ্যাঁ, একবার গিয়েছিলাম, একবার গিয়েছিলাম তো কম অশান্তি করে না, জানাই না। এক ঘরে চাষ চলছে, চারিদিকে ঝামেলা। হ্যাঁ, চাষ চলছে বাড়িতে, মানে জমিতে ধান
খাবার নুন হবে না, গাল দেবে, ঝাল হবে না, গাল দেবে।
বাড়ি পালিয়ে গেছে, পালিয়ে যাবে না বলছে।
শরীর খারাপ হয়েছে না, একদিন শরীর দিয়েছে, সবাই তো আসো।
ও ট্রেনিং এ যাচ্ছিল।
আচ্ছা, আমি বলি শোনো, আমি বলি, আমি বলি কাকিমা, আমি বলি শোনো, ও সকাল থেকে শুরু করছে মদ খাওয়া, আমাদের সঙ্গে কাজে আসছে না, আমরা কিন্তু ওরা বাদ দিই না, ও নিজে থেকে সরে যাচ্ছে, নিজে থেকে সরে যাচ্ছে।
এই বন্ধ করে দিয়েছে, বলছে ট্রেনিং ট্রেনিং
এখন আমরা একটা প্ল্যান করেছি সবাই মিলে ওকে কমে রাখার চেষ্টা
তারপরে তারপরে এই হয় না, জল ভরে নাই, এই ভরে না,
ওকে যদি আমরা নিয়ে কমে রাখার চেষ্টা
তারপরে তারপরে এই হয় না, জল ভরে নাই, এই ভরে নাই,
সামনে আসো।
খুব ভালো হবে, খুব ভালো হবে।
সব জায়গায়
ওকে যদি আমরা নিয়ে গিয়ে
না না, খুব ভালো হবে বাবা, মঙ্গল হবে বাবা, খুব ভালো হবে। আমার আমি একা পারবো আমি পারবো না একা।
সামনে আসো, আজ চারটে বছর আমাদের সঙ্গে আছে, ওকে ভাইয়ের থেকে বেশি আমরা সবাই ভালোবাসি। কাজল ও ছেলেকে যেমন ভালোবাসে, চন্দনকে তেমন আমি আমার ভাইয়ের থেকে আমার ভাইয়ের থেকেও আমি বেশি ভালোবাসি।
আমি জানি। সবাই
আমার জামাইবাবু খোকন এত বুদ্ধিমান একটা মানুষ, ওকে বুঝিয়ে পারলো না। হ্যাপি ভাই, এত সবাই গৌরাঙ্গ থেকে সবাই
আমি দেখেছি তোমাদেরকে, সবাইকে দেখেছি, তোমরা আমার ছেলেকে তোমরা তোমরা সবাই ভালোবাসো, আমাদের পরিবারও তোমরা ভালোবাসো, কিন্তু এই যে মাঝে এই যে এই জিনিসটা খুব।
কিন্তু ওকে পথে আনার চেষ্টা আজকে সকালে তোমাকে ডাকার একটাই কারণ, তুমি তো কাজে চলে গেছিলে, তবুও তোমাকে ডেকে নিয়ে এলাম একটাই কারণ, ওই দেখো ওর অবস্থা এখনো ভালো নাই, এগুলো খুলতে শুরু করেছে, লিভার খারাপ হয়ে গেছে, লিভারে কিন্তু
না না,
ড্যামেজ হচ্ছে।
এইবারে ঘটনা হচ্ছে, অদিজা অদিজা এখানে কথা হচ্ছে, যা না
ওর জন্য, ওর বোর বোর জন্য গুটকা খাওয়া, সিগারেট খাওয়া সব ছেড়ে দিয়েছি।
বেশ, যা ওদিকে যা, ওদিকে যা।
মদ খাওয়া ছেড়ে দিয়েছি।
আচ্ছা বেশ,
মুখ খারাপ করিস না, ওদিকে যা।
মিথ্যা কথা বলছে, শান্তি করেছো।
ঘটনা হচ্ছে।
আর বউকে কেন অশান্তি করবে?
দেখেছিস দেখেছিস, এই দেখো, এই দেখো
আর নিজে থেকে ও বিয়ে আমি তার জন্য কিচ্ছু দিই না। কেন দিই না? একটু জল খাবার আমার একটা ছেলে, কেন দিই না?
কেমন
বউ দেওয়ার জন্য তো আমি বিয়ে দিই না। আমরা সবাই মিলেমিশে থাকবো, একটাই ছেলে।
তবে এই হচ্ছে চন্দনের মা।
কিন্তু
চন্দনকে আমরা সবাই বড্ড ভালোবাসি। বিগত কয়েক বছর ধরে আমাদের সঙ্গে কাজ করছে, ওকে পথে আনার জন্য বহু চেষ্টা করলাম। ভাবলাম বিয়ে দিলে হয়তো শুধরে যাবে। বিয়ের পরে বাড়াবাড়ি বেশি, মদ, গাঁজা, গুটকা, বিড়ি সমস্ত কিছু একবারে ঘুম থেকে ওঠার পরে থেকে শুরু হয়ে যাচ্ছে, আমাদের সঙ্গে কাজে আসছে না। আপনারা অনেকে বলছেন যে চন্দনকে কি আপনারা বাদ দিয়ে দিলেন, কেন বাদ দিলেন? বাদ আমরা দিইনি, এই তো ওনার মায়ের মুখে শুনতে পাচ্ছেন সবই কথা। তা আমরা এখন চিন্তা ভাবনা করেছি ওকে হোমে দেবো। হোমে দিয়ে যদি ছেলেটাকে আমরা ভালো করে আনতে পারি, আমাদেরই তো ভাই, আমরাই তো এতদিন ধরে কাজ করেছি, এত সুন্দর একটা মহৎ কাজ করছি, এই কাজের মাধ্যমে একটা ছেলে আজকে আমাদের কাছ থেকে হারিয়ে যাবে, এটা তো আমরা চাইবো না। আমরা এত মানুষের ভালো করি, আজ আমরা চন্দনকে একটু চেষ্টাই করে দেখি না সবাই মিলে আমরা। তাই ওর মায়ের কাছে অনুমতি নেওয়ার জন্য সকালবেলায় ডেকেছি, যদি ওর মা অনুমতি দেন তাহলে আমরা ওকে হোমে রাখার চেষ্টা করবো। কি বল?
না না, আমি ওটাই রাজি হয়েছি।
হ্যাঁ হোমে দেবো?
ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, একদম একদম মত আছে।
তোমার মত আছে তো?
তোমাদের খরচাপাতি কিছু করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা বেশ, খরচাপাতি যা
যা খরচাপাতি করবো আমরা করে দেবো।
হুম, ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমি সবারই সামনে জোড়হাত করছি, তুমি ঘুমিয়ে দাও, আমার ছেলে যেন যাতে ভালো হয়ে যায়।
খরচাপাতি যা হবে সব কাজল করবে, আমার কাজ নয়। হ্যাঁ
আমার তো যে পাঁচটা ছিল তা না, আমার একটা ছিল, আমি চেষ্টা করছি, কিন্তু আমি একা পাচ্ছি না বাবা, আমি পাচ্ছি না, আমি চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না।
হ্যাঁ, ওকে ওর শরীরের অবস্থা কন্ডিশন কিন্তু প্রচুর খারাপ, ও আর বেশি দিন থাকবে না এইভাবে যদি।
আর সকালবেলা জিজ্ঞাসা করলাম, বাবা সেজে গুজে কোথায় চললো, তোমার জানানো কে, তুমি কে আমার? আমি শ্মশান চললাম, আমি শ্মশানে গেলাম মোড়া পড়াবো, এইরকম মোড়া পড়াইলে হাজার টাকা পাবো। মানে সবসময় উল্টো পাল্টা বাড়িতে কথা বলে।
চলো ওকে বাইকের মাঝখানে বসাও, ঠিক আছে? আর বোলপুরে কোথাও কম আছে চলো, আছে
ইলামবাজার আছে,
ইলাম বাজার থেকে না, যে সিনি কিচেনে একটা আছে, হ্যাঁ সিনি কিচেন আছে, ওখানেই ভালো হয়।
বোলপুরে যাবো, সিনি ইয়ে ওই ইয়েতে বোলপুরে ওই বুদ্ধকে যেখানে রাখা হয়েছে ওখানে নিয়ে যাই চলো। চলো, তুই ওখানে রেখেছে জানিস কোন জায়গাতে?
তোর ইয়েতে বাইপাস
বাইপাসে ওইটাতে না?
চলো চলো আজকে এখনই বলবো, এখনই বলবো।
হুম হুম, আমি ওটাই বলছি, এখনই দিও, এখনই দিও, কোনো দরকার নেই, এখনই নিয়ে যাও।
হ্যাঁ, মাঝখানে মেশো চালাবা, মামা মা পিছনে চিপে ধরে বসবা, মানে বসবা, চলো বোলপুর ভিডিও করতে যাবো।
হ্যাঁ,
টোটোতে না,
টোটোতে যাবে না, পিছনে বসবে।
না না লাগানোর ক্ষমতা নেই, ধরে বসবো এখন।
কিছু করতে পারবে না, ওকে বলবো চল বোলপুরে কাজ হবে।
আর কি ক্ষমতা, যখন মারামারি করবে তখন চরম ক্ষমতা। আর এমনি ইয়ে কাজে ইয়ে করতে বলো, কোনো ভারী জিনিস তুলতে বলে আমার হাত ভাঙা, আমি কিছু পারিনি।
বেশ, আমরা একটু নিজস্ব কিছু গোপন কথা আছে কাকিমার সঙ্গে আলোচনা করে নি, তারপরে। কাকিমা বলছিলাম কি যে ওর শ্বশুর বাড়ি, ওর বউ, ওর শ্বশুর, ওর যা আর যারা আছে, হোমে যদি দিই আমরা, ওদের দিক দিয়ে কোনো অসুবিধা হবে না তো?
হুম বলো। হুম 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 না না, ওরা ওরা বলছে তোমার স্বামী মদ খাচ্ছে, তুমি যেতে হবে না, শ্বশুর বাড়ি থাকতে হবে না।
হ্যাঁ
নিয়ে ওরাও চেষ্টা করছে মদ খাওয়া যদি ছেড়ে দেয় তাহলে তুমি সেখানে থাকবে, আর যদি এইরকম মদ খায় তাহলে বউটাও আমার হাত ছাড়া হয়ে গেল। কিন্তু বউটা খুবই ভালো, খুবই ভালো, কেননা নতুন বউ কি করবে, যতটুকু বলেছি ততটুকু ঘরে করে, না করা করার নয়। কিন্তু ওই তো বারণ করছে মাঠে যাবি না, ঘাটে যাবি না, মায়ের এই করবি না, ওই করবি না। ও মানে মাথা কাজ করছে না, মাথায় কাজ উল্টো পাল্টা বলছে আর বউকে অশান্তি করছে।
আচ্ছা বেশ, তাহলে তুমি আধার কার্ডটা তোমারটাও নিয়ে আসবে, তোমার আধার কার্ড নিয়ে আসবে, চন্দনের আধার কার্ড নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সঙ্গে ভোটার কার্ডটা থাকলে ভোটার কার্ডটাও নিয়ে আসবে, দরকার হতে পারে, ঠিক আছে? যাও যাও।
আমার কথা যে তিন বছর ধরে আমাদের সঙ্গে কাজ করছিস, তোর কোনো অসুবিধা হচ্ছিল?
একদম। না।
হচ্ছিল না তো?
না।
মাইনে ঠিক পাচ্ছিলি?
একদম।
আমি তোকে বাড়তি পয়সা দিচ্ছিলাম?
একদম।
তাহলে তুই সকালবেলা কাজ না করে মদ খেয়ে কেন আসিস?
মদ খাচ্ছি কেন?
একদম সত্যি কথা বলবি, যেটা বলবি।
সত্যি সত্যি কথা বলছি, কারণ বাড়িতে অশান্তি করার জন্য।
হ্যাঁ, অশান্তি করে কাজ বাদ দিয়ে মদ খেলে অশান্তি সেরে যাবে?
কাজ তো আমি আসি, কিন্তু মাঝে মধ্যে রাগের রাগের মাঝে আমি আসি না। কারণ আজকে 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 আমার জন্য বউ পালা নাই, বউ পালিয়েছে মায়ের জন্য।
না, পরিবারের কথা বলবি না।
আজকে নয় বউ এসছে, আর বছর আগে
চশমা চশমা খোল, চশমা খোল।
আজকে বউ আসে নাই।
এখন নয় বউ।
পরিবারের কথা তুলবি না এখানে, নিজের ফলটা আগে বলবি। তুই কেন মদ কেন ছাড়িস না আর কেন খাস?
আমি ছাড়বো মদ, কিন্তু সন্ধেবেলায় একটু খাবো কাজলদা, সন্ধেবেলায়
তোকে তো আমি কতবার তোকে তো আমি কতবার বলেছি আগে কাজ করবি, পয়সা উপার্জন করবি, তুই সন্ধ্যাবেলা একটু খেয়ে বাড়িতে চুপচাপ শুয়ে থাকবি, সকালবেলা ভালো মানুষ এসে কাজ করবি।
সন্ধেবেলায় খাবো
তো তুই সকালবেলা খেয়ে হাঁটতে পারিস না, পায়ে পায়ে বাড়ি খেয়ে পড়ে যাস, তা এভাবে কেন আসিস?
বাস। ওই ওই রকম তো আছে নাই।
কেন সেদিন এলি যে এসে এখানে দাঁড়াতে পারলি না, সাইকেল ওখানে প্রায় পড়ে যাচ্ছিলি, ওখানে গিয়ে মোড়ায় বসলি, চারটে দিন ছুটি, তারপরে আমরা কাজ পাঁচ দিন, চার দিন ওখানে, তারপরের দিনে জামাইবাবুর বাড়ি কাজ, জামাইবাবুর কাজ করে এলাম।
হ্যাঁ সেদিন
তুই মদ খেয়ে কেন এলি?
এখন অবস্থাটা দেখো।
মদ খেয়ে কেন এলি? এই যে তোর যে গালগুলো ফুলতে শুরু করেছে, তোর লেবার ফাংশন খারাপ হয়ে যাচ্ছে। তোকে বুঝিয়ে আমরা পাচ্ছি না যে চন্দন ভাই তোকে আমরা ভালোবাসি, পৃথিবীর মানুষ তোকে ভালোবাসে, তুই মদটা ছেড়ে দে, মানুষের মতন মানুষ হ, বিয়ে করেছিস, সংসার কর, খুব ভালোভাবে বাঁচ, আমরা তোর পাশে আছি। তো তুই কেন মদ ছাড়ছিস পারছিস না? সবকিছু ছাড় ছেড়ে দিচ্ছিস, আমাদের কাজকর্ম আমাদের সবাইকে ছেড়ে দিচ্ছিস, তুই মদ কেন ছাড়তে পারছিস না
আর আবার জিজ্ঞেস কর কতটা কি খায় দিনে, কতটা বিড়ি লাগে বল, কতটা বিড়ি?
বল? কেন ছাড়তে পারছিস না বল?
দুটো বিড়ি,
হুম, দুতলা বিড়ি লাগে, গুটকা কত কটা লাগে,
কমাচ্ছিস, একটা কমাচ্ছিস
গুটকা দুটো,
দুটো,
আর মদ কতটা লাগে?
হাফ, তিনশো
হাফ তিনশো গ্রাম, মানে কি একবারেই?
না সন্ধেবেলায়, সকালবেলায় খাই না।
আর সকালবেলা কত লাগে?
বাবারে
দেখ তোকে কাজে আমরা নিয়ে যাই না এক মদ খাওয়ার কারণে।
সন্ধেবেলায় যদি, সন্ধেবেলা বলছি, সকালবেলা যদি খেয়ে যদি আসি তাহলে সকালবেলা নেশাটা আমার থাকে, এই রাতের বেলা নেশাটা আমার থেকে যায়।
তিনশো খেলে নেশা থেকে যায়, কিরকম মাতাল রে তুই? তা তিনশো খাওয়া কি দরকার তোর?
চুলুকে যাবা দেখিস রে, চুলুকে যাবা দেখিস
হ্যাঁ তো ওরকম খাওয়া কি দরকার? যেরকম যেটা শোন শোন, যেটা খাওয়া সহ্য করতে পারি সেটা খাওয়ার কি দরকার তোর?
মদ খেলে তোর কিছু মনে থাকে না, তুই মদ খেলে তুই কাজে আসিস না, মদ খেয়ে এখানে ওখানে পড়ে থাকিস কেন?
হ্যাঁ
ভারতবর্ষে যদি মিথ্যে কথা নিয়ে কম্পিটিশন হয় তাহলে আমার মনে হয় ভেলফুড কিচেনের চন্দই ফার্স্ট হবে।
আর তোকে একদিন বলেছি যে আমাদের কাছে মিথ্যা কথা বলবি না, তুই আজ অব্দি এই এখন অব্দি মিথ্যা কথা বলে যাচ্ছিস, কোনো সত্যি কথা বলিস না।
ও একশোটাতে দেড়শোটা মিথ্যা কথা।
তো তোর বউ কোথায়?
সবারই
বউ পালিয়েছে।
শ্বশুরবাড়ি কি মানে বেড়াতে গেছে না পালিয়ে গেছে?
কি জন্য পালিয়েছে? কি জন্য পালিয়েছে?
বেড়াতে।
বাবারে,
আর একটা মিথ্যা কথা।
এ রাত থেকে গেছে বউ। হ্যাঁ তাহলে তুই লাগা, তুই লাগা,
ফোন লাগাও, নাম্বার।
বেশ ওখানে বস, ওখানে বস, ফোন লাগা।
তুই লাগা ফোন দেখি।
আচ্ছা আপনারা একটু করুন, ওর শ্বশুরবাড়ির সঙ্গে কথা হচ্ছে, আমরা ফোনটা।
চন্দন তুমি কার, আমাকে মত দেবে যে আমি তার। একদম। তো এই ভিলেজ ফুডের এই বিষয়টা আজকে সারাদিনই সবার ভিডিওতে মোটামুটি দেখছিলাম। তাই যে ব্যাপারটা কি, আমি এই চ্যানেলটা দেখি দেখি বলতে ওই রান্নার বেশ এরকম এই চ্যানেলগুলো তো অ্যাকচুয়ালি সাউথের চ্যানেল থেকে সবাই নিয়ে কিন্তু করেছে। সাউথে আমরা এইসব ভিডিওগুলো দেখে থাকি, চার পাঁচজন মিলে বেশ রান্না বান্না করে গ্রামে, বাংলাদেশিও দেখেছি।
অনেক রকম এই ভিডিও, এই ভিলেজ ফুডের এই জিনিসগুলো বেশ সুন্দর লাগে। অনেক রান্না, অনেক প্রায় আট দশটা কুড়িটা পঁচিশটা মুরগি নিয়ে কেটে বেটে রান্না করা, এবং এইগুলো ক্যামেরা ক্যাপচারগুলো কিন্তু খুব বেশ রসালো, মানে রসদ আছে এরকম করে করে। তাছাড়াও এই যে দুলাল বাবুর যে কথাবার্তাগুলো বেশ সুন্দর, দুলাল বাবুর কথাবার্তাগুলো বেশ সুন্দর, বেশ ভালো লাগে। তা আমরা ভিডিওগুলো দেখতাম। তা এদের ভেতরেও ঝামেলা লেগেছে এই চন্দনকে নিয়ে। হ্যাঁ, তাই এই তোমাদের, তোমরা যারা অভিজ্ঞ লোক তারা বেশিরভাগ এই ভিডিওগুলো দেখো, আর যারা দেখো না তাদের জন্যে একটু আমি ফুটেজগুলো দিয়ে দিলাম। যারা চন্দন হচ্ছে ওই ভিলেজ ফুড লাইফের যে রান্নাবান্না মানে এখানে হয়, ওখানে চারজন সদস্য থাকে। আমার মনে হয় কাজল ওনার, আর এই বাকি পাঁচজন কাজল মনে হয় ওনার চ্যানেলের, আর ক্যামেরাও ধরে, আর উইথ বাদবাকি লোক হচ্ছে ওখানে, যেটুকু আমি বুঝলাম যে ওরা মাইনা সিস্টেমে কাজ করে, যে যেমন লেভেলে যে যেরকম মানে ম্যানেজ করতে পারে তার মায়না সেরকম। অবশ্যই যে এই বিষয়টাকে পুরো ম্যানেজ করবে তার মায়না একরকম, যে শুধু লেবার, আমার অত শত জানে লাভ নেই, তোমার ভিউজ হচ্ছে কি হচ্ছে না, তোমার ইনকাম হচ্ছে কি হচ্ছে কি না, আমি তোমার চ্যানেলে গিয়ে এই এই কাজগুলো আমি করে দেবো, তার বদলে আমার এটা মাসোহারা চাই, ব্যাস এরকম করেও ঢোকে। তো তেমনি চন্দনও একটা মাসোহারা মায়নায় মানে মান্থ প্রতিদিন ডে প্রতিদিনের হিসেবে ওকে এত টাকা দেবে, দিয়ে ও তার বদলে ওর এই লাইফে ফুলে ভিলেজ ফুড লাইফে ও এই সিনটুকু করে দেবে বা এই কাজটা করবে। যেমনই যতই রান্না হোক ও হয়তো পেঁয়াজ আদা রসুন ছুলে দেওয়া বা আদা রসুন বাটা পেস্ট করা, এটা ছিল ওর কাজ। ছেলেটা একদমই নিম্ন শ্রেণীর, যেটুকু বুঝলাম ছেলেটা একদমই নিম্ন শ্রেণীর, এবং ছেলেটার ড্রিঙ্কসের প্রচণ্ড নেশা, এবং সেটা ওরা ভীষণভাবে সুন্দর করে ম্যানেজ করে মানুষকে বুঝতেও দিত না। দেখো একটা জিনিস খেয়াল, তোমরা কতটা কি বুঝলা, আমি <clears throat> আমার ভিডিওর কারণটা অন্য হবে, কারণ এরকম একটা মানুষের সাথে আমারও খুব ভালো পরিচয় ছিল যে ঘুম থেকে উঠে খাবার খেত না কিন্তু মদ খেত। ঘুম চোখ খুলে উঠে খাবারের দিকে হাত না বাড়িয়ে মদের দিকে হাত বাড়াতো। সেই অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম একটা সুযোগ কোনোদিন যে আসবে বা আমি এরকম একটা ভিডিওর সাথে তোমাদের এই অভিজ্ঞতাটা শেয়ার করবো আমি কোনোদিন ভাবিনি। তার জন্যে যে হ্যাঁ, চন্দনের বিষয়টা যেটা বললো একদম অ্যাকুরেট। চন্দনের মতন আমার একটা মামা ছিল, তার নাম বিশু মামা। এইরকম তিনিও কিন্তু ঘুম থেকে উঠে খাবার খেত না, খাবারের বদলে মদ খেত। আমার কৃষ্ণনগরে সেই মামার বউ আছে, সে কিন্তু আমার খুব বান্ধবী, কাছের বান্ধবী, আমার নামেই তার নাম পিঙ্কি। সে কিন্তু সেই মামাকে ছেড়ে এসে দ্বিতীয় বিয়ে করে এবং প্রথম মামার ঘরে, ওই মামার ঘরে একটা ছেলে এবং দ্বিতীয় ঘরে মেয়ে নিয়ে সে কিন্তু এখন সুখে সংসার করছে। তা ওই মামার সাথে যখন বিয়ে হয়েছিল, ওই এই রোগের জন্য এই মদ খাওয়া, মদ খাওয়াটা এত বাজে না সত্যিকারের, যে বাড়িতেই মাতাল লোক থাকে সেই বাড়িটায় সত্যিই একটা প্রবলেমের বাড়ি এবং অশান্তি কোনো দিন সেই বাড়ি থেকে ফোরাতে চায় না। না, এই মদ প্রথমে তো মদ খেয়ে খেয়ে অশান্তি করে, তারপর রোগ বাঁধিয়ে রোগ রোগ নিয়ে অশান্তি হয়, এ কিন্তু একটা মারাত্মক বিষয়। এই চন্দনের ব্যাপারটা দেখে আমার ওই অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা হলো। এরা কথায় কথায় মিথ্যে বলে আর ভীষণ সেলফিশ হয়, কিন্তু যতক্ষণ পাতে ভাত ততক্ষণই জগন্নাথ। মানে এরা এদের স্বার্থ ছাড়া এক মিনিট চলে না, কারণ এদের ব্রেন একদম নেশা করতে করতে পুরো শেষ হয়ে যায়। সেই কারণে এরা নেশার জন্যে তোমার সঙ্গে ভাব ভালোবাসা এবং তোমার যদি পাও টিপে দিতে বলো, তোমার ঘর মোছা বাসন মাজা সব করে দেবে, বিনিময়ে ওদের একটাই জিনিস চাই, সেটা হলো মদ, আর কিচ্ছু না। ওরা কিচ্ছু না, ওরা কিন্তু টাকা পয়সার যে লোভ এটা না, ওদের টাকাটাও ততটুক চাই, মদ একটা ওর প্রয়োজনের মতো মদ পেলেই হলো। এই সব মানুষকে বোকা বানিয়ে নিয়ে না অনেকে অনেক ইয়ে করে নেয়, কারণ এরা তার অন্য কোনো দিকে তাকাই না। আর এদেরকে যত দেবা, এদের একটাই জিনিস, এদের নেশা, ব্যাস নেশা করলো, নেশার ভেতরে ঢুকে গেল আর সারা পৃথিবীকে ভুলে গেল, সারা পৃথিবীকে ভুলে। দুলালদার কথাগুলো শুনে সত্যি ভীষণ ভালো লাগছিলো যে কত সুন্দর করে ওকে মেকআপ করছিলো যে আমরা তো দশের সেবা করি, আমরা তো মানুষের ভালোই চাই, তাহলে কেন এই ছেলেটাকে আমরা শুধরাতে পারবো না। হোম অবধি নিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং ওর সংসার বাঁচানোর চেষ্টা করেছে, দাঁড়িয়ে থেকে ছেলেটার বিয়ে দিয়েছে। এরপর আমার মনে হয় না যারা সত্যি এই বিষয়টাকে নিয়ে নিন্দা করবে, সত্যি নিন্দনীয় ব্যাপার। দেখো কন্ট্রাক্ট is contract, সে যখন কন্ট্রাক্ট করে ঢুকেছে যে আমি এই চ্যানেলে বা আমি এখানে ইয়ে করব, ওরা কিন্তু বলছে না যে তুমি এই চ্যানেলে কাজ করতে করতে তুমি অন্য কোনো চ্যানেলে কাজ করতে পারবে না, এটা কিন্তু বলছে না। ওরা কিন্তু এই চ্যানেলে কাজ করার পরেও ওরা ও ও অন্য চ্যানেলে গিয়েও কাজ করতে পারতো। সেটাও দুলালবাবু বলছিল যে আমরা প্রত্যেকের আমাদের চ্যানেল আছে, আমরা কিন্তু এই চ্যানেলের কাজ করি, কাজ করার পর কিন্তু আমরা অন্য চ্যানেলে গিয়ে হচ্ছে ইয়ে করি, অন্য চ্যানেলে গিয়েও কাজ করি, বা আমাদের নিজস্ব পার্সোনাল চ্যানেল আছে সেগুলো চালায়। কিন্তু মেন আমাদের এই ভিলেজ ফুড থেকে যেখান থেকে ওদের পরিচয়, সেই জায়গাটা যেন কোনো মতে সেখানের কাজকে কোনো মতে ফাঁকি দেওয়া যাবে না। ওরা দু তিন দিন চার দিন পর পর কাজ করে, তাহলে দু তিন দিন চার দিন পর পর কোনো অসুবিধা নেই। যেখানটায় ইনকাম আছে, যেটা আমাদের মা লক্ষ্মী, যেখান থেকে আমাদের উপার্জন আসে, যেখান থেকে আমাদের পরিচয় এসেছে, সেখানটা অবশ্যই ঠিক রাখা দরকার। আর ইউটিউব, ইউটিউবটা কেউ বলতে পারবে না তুমি করবা তুমি করবা তুমি করবা না। ইউটিউব প্রত্যেকের জন্যে, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, প্রত্যেকে তার মতো সে তার চ্যানেল ক্রিয়েট করতে পারে, ওপেন করতে পারে এবং সেখানে তার ভিডিও দিতে পারে। ফেস ভ্যালু হয়ে গেলে সে একটা নয়, সে দশটা চ্যানেল ক্রিয়েট করতে পারে। তবে হ্যাঁ, এই যে মিথ্যা কথা বলার দরুনে আজকে চন্দনকে নিয়ে যারা খেলেছে, দেখো চন্দনের ব্রেন কতটা খাটিয়েছে এ নিয়ে সন্দেহ আছে, কিন্তু চন্দন বহু মিথ্যে কথা বলে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু চন্দনের মাথায় কাঁঠাল ভেঙে যে খেয়েছে, সে কী করলো, সে নিজের পায়ে সুন্দরভাবে একটা কুড়ুল মারলো। দেখো ধীরে ধীরে নিজের চ্যানেলটা গ্রো হচ্ছিলো, চন্দনকেও বোঝাতে পারতো, চন্দন চন্দনের মতো ভিলেজ ফুডেও কাজ করতো, ওদের ওখানেও কাজ করতো, তাহলে ওদের চ্যানেলটা আরও সুন্দর করে চলতো। এটাই বলে সোনার ডিম পাড়া হাঁসকে একবারে এগুলো এই যে লোভ, অতি লোভ, লোভে না মানুষকে শেষ করে দিচ্ছে, প্রচণ্ড লোভ। চন্দনের লোভ কতটা আমি জানি না, কারণ চন্দন তো যা করে মদ খাওয়ার জন্য করে, ওর ওর উপার্জন হয়ে গেলে ব্যাস সেটাও মদে দিতে পারলে মদ খেলে ওর মতন, ওর সংসার কোথায় যাক। দেখো বউটা বিয়ে করে এনে এক মাসও সংসার করেনি, বউ চলে, কে থাকবে ভাই এই মাতাল স্বামীর সঙ্গে? কে থাকবে? কেউ থাকবে না। আর এখনকার যুগ ভীষণ দ্রুত চেঞ্জ হয়ে গেছে, এখন আর সেই স্যাক্রিফাইস নেই সে সব ক্লাসের মানুষের মধ্যেই, যে বরের বিয়ে হয়ে গেছে বলে মেয়েদের লাইফ শেষ, বিয়ে হয়ে গেছে বলে স্বামীর চরণে তাকে কৃতদাসী হয়ে পড়ে থাকতে হবে, না ভাই না। এখন নারী পুরুষ সমান সমান সব জায়গায় বলতে হবে, প্রত্যেকে বোঝা উচিত তুমি বিয়ে করে এনেছো, তোমার বউকেও প্রাপ্য সম্মান দিতে হবে, এবং বউয়েরও বোঝা উচিত যে আমি বিয়ে করে এসেছি মানেই আমার শাশুড়ি শ্বশুর আমার গলার কাঁটা নয়। যদি আমার মা বাবাকে আমার সারা জীবন আমার মা বাবারও দেখা ভরণ পোষণের দায়িত্ব যেমন আমি নেব ভাবি, আমার শ্বশুর শাশুড়িটাও আমার মা বাবা তাকেও দেখার দায়িত্ব আমারই থাকবে। তো এইগুলো আমার মনে হয় এখনকার যুগের মেয়েরা বউরা একটু কম ভাবে, তবে বলবো ভাবলে সংসার সুখময় হবে। আমি জ্ঞান দিচ্ছি, আমি যে কত বড় মানে জ্ঞান পাপি আমি নিজেও জানি না। জ্ঞান দিতে ভালো লাগে, কিন্তু যখন যার ওপর দিয়ে যেটা চলে তখন সে ভালো করে ফিল করে। তবুও ভালো আর মন্দ এই বিচারটা কিন্তু করতে ভুলো না, এটা আছে। তো চন্দনের দোষ সুন্দরভাবে ওই দুলাল দ্বারা দেখিয়ে দিল, এবং বহু ফুটেজ ওরা আরও দিতে পারতো কিন্তু দেয়নি লাস্টের দিকে, যেটার কারণ হচ্ছে যে না অনেক অনেক ফুটেজ আছে যেগুলো দিলে হয়তো সত্যিই মানে মাতলামিগুলো দেখানো হয়ে যাবে। যেমন ঝুঁকে গানে হেসালা বিয়ের দিন যেরকম মাতলামি করছে, দেখো বিয়ের দিন গায়ে হলুদে দেওয়ার আগে জামাই মাতাল, তাহলে তো যে বিয়েটা করে এসেছে সত্যি মেয়েটা এক মাস কি কষ্ট না, এটাকে বলে জ্বালা যন্ত্রণা সহ্য করা। দেখো মেয়েটা কিন্তু শ্বশুর শাশুড়ি নামে অ্যালিগেশন দিয়ে বেরোয়নি, বেরিয়েছে মেয়েটা সত্যি অত্যাচার সহ্য করতে না পেরে এক মাসের মধ্যে। তা যারা অত্যাচারিত হবে, এইখানটা একটা দারুণ টপিক আমি পেয়েছি যে যারা অত্যাচারিত হবে তারা পাঁচ বছর সংসার করবে না, তারা এক মাসেই সংসারে মানে পাতকা বাড়ি গুটিয়ে সে বাপের বাড়ি দৌড়াবে। এটাও তো প্রমাণ হলো, দেখলে তো মিলে গেল তো। এখানে আমার গামলা কতটা পাঁচ বছর ধরে অত্যাচার সহ্য করেছে, আমি তো বলবো এই চন্দনের বউয়ের থেকেও গামলার বউ আরও সহনশীলতা, গামলা সরি গামলার বউ বলছি, গামলা প্রচুর প্রচুর খাটিয়ে, আহারে গামলা কিন্তু পাঁচ পাঁচটা বছর সহ্য করেছে, চন্দনের বউ কিন্তু এক মাস সংসার করতে পারেনি। হ্যাঁ, কারণ চন্দন তো ঘুম থেকে উঠেই মদ খেত, আর সন্দীপ মাঝে মাঝে রাতের বেলায় গিয়ে দশ টাকার চুল্লু খেত, এই জন্যে মানে এই পাঁচ বছর সংসার করতে পেরেছে আর ও এক মাসও পারেনি। অ্যাকচুয়ালি যদি অত্যাচার হয় না, সে এক ঘন্টা সেখানে নিঃশ্বাস নিতে পারবে না সত্যিকারের। আর একটা বয়সের পর সত্যিকারেরই মন চাইলেও বেরোনো যায় না। এই যে ওদের এক মাস বিয়ে হয়েছিল, বাচ্চা কাচ্চা হয়েছে না হয়নি, এই টাইমে চন্দনের বউ চন্দনের বউয়ের মতন জীবন বেছে নেওয়ার সুযোগটা পেয়েছে।
আর এইরকম ছেলের সঙ্গে বিয়ে দিয়ে আমি তো বলবো, এরা হয়তো ভেবেছিল যদি বিয়ে দিয়ে শুধরানো যায়, কিন্তু বিয়ে দিয়ে মেয়েটাও, এটাও তোমাদের ভাবা উচিত, এরকম মাতালের সাথে ধরে কখনো কোনো সুন্দর সুস্থ মেয়ের বিয়ে দিও না। এতে তোমাদের এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা মেয়ের জীবনও নষ্ট হওয়ার দিকে। তবে মেয়েটার বাবা মা বুদ্ধিমান বলে মেয়েটাকে সময় থাকতে নিয়ে গেছে। আর এবং সত্যিকারেরই চন্দনের এই রকম মাতাল হলে তার মা বাবা ফ্যামিলির লোকের খুব কষ্ট, কারণ বিল যদি মদের দোকানে দিয়ে দিতে হয়, মাসের কাজ করার টাকা, মাইনা, মাইনা তোমার হচ্ছে সংসার চালানোর কাজে না লেগে যদি সত্যিকারেরই মদের দোকানে বিল দিতে হয়, তাহলে এর থেকে দুঃখ আর কি আছে, তাই না? এর থেকে দুঃখ আর কি বলো? বিস্কুটে যে কি হয়েছে, মানে গায়ে চুলকুনি না কি, খুব ছটপট ছটপট করছে। কৃমিও হয়েছে নাকি, ওষুধ এনে খাওয়াতে হবে ওকে। এখানে আয়। এই ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে চিরিং করে ওঠে। বিস্কুটের শরীরটা দুদিন ধরে বেশ একটু ওলট পালট যাচ্ছে। খুব ভালো লাগলো, মানে এই ছেলেটার কাহিনীটা আরও দিলাম যে এরা কতটা বুদ্ধি করে একটা ছেলের দোষ ঢেকে কন্টিনিউ কাজ করিয়ে গেছে, কন্টিনিউ। কারণ দেখো, পুরো ছেড়ে নতুন তো পাওয়াই যায়, আর ওদের এত বড় চ্যানেল, এত সুন্দর কাজ, যোগ ওখানে যোগদান করার যোগদান করতে প্রায় সব মানুষই চাইবে, কিন্তু এই যে তবুও ওরা কিন্তু একে না ছেড়ে একেই বুঝিয়ে বাজিয়ে ভালোভাবে বারবার করে কাজে ফেরত নিয়ে যেত। সত্যিই মানে মানে অনেক বড় মনের পরিচয় দিয়েছে। আর এদের সত্যি মন বড়, কারণ ওই যখন হোমে দেবে বলছিল তখন কিন্তু ওই পেছন থেকে ওই যে ক্যামেরা ধরেছিল সে কিন্তু বলছিল যে হোমে দেওয়ার পর সমস্ত ট্রিটমেন্ট, সমস্ত খরচা আমরাই করব, আপনাকে এইসব নিয়ে চিন্তা করতে হবে না। এবং যে কোনো প্রকারের ছেলেটা যাতে সংসার বাঁচে, ছেলেটা যাতে মা বাবা নিয়ে সংসারটা করতে পারে, পরিবারটা বাঁচে এবং রোজগারটা মদে না দিয়ে ওর যেন সুস্বাস্থ্যের পিছনে খরচ করতে পারে। আর এইরকম ভিলেজ ফুড লাইফে কাজটা যাতে বড় বহাল তবিয়াতে থাকে। আর এরা যেমন চারজন মিলে জুলে যে একটা কাজ, একটা দেখবো একটা মনের মিল হয়ে যায়, একটা মানুষের সঙ্গে চলতে চলতে একটা অভ্যাসে পরিণত হয়, তাই না? তখন দেখবা একটা ফট করে অন্য মানুষকে নেওয়া যায় না। তো সেই জায়গাটাই সত্যি ভালো লাগলো, সত্যি তোমাদের বন্ডিং বা তোমাদের মনটা যে কত বড় মন, আর তোমাদের মনের পরিচয়টা দিলে। আর কিছু মানুষকে না যতই তুমি শিক্ষা দাও তাদেরকে ভালো জায়গায় কখনোই নিয়ে যেতে পারবে না, তাদের মধ্যে এই যে এই চন্দন পড়ে। আর মদ, মদ যদি একবার কোনো মতে যদি তোমাকে গ্রাস করতে পারে, সেই মদের গ্রাস থেকে তুমি কখনোই বেরোতে পারবে না, পারবেই না। তা আমি ওই মামার গল্পটা করব বললাম, হ্যাঁ ওই মামাও কিন্তু এই রকম সকালবেলায় ঘুম থেকে উঠে মদ খাওয়া এবং এর জন্যে প্রচুর অশান্তি, প্রচুর অশান্তি, মারামারি, ভাঙচুর এবং অযথা পরিবারের মধ্যে অশান্তি, মানে দাদা বৌদি, মা, পরিবারের সবাইকে ছোট বড় কথা বলা, মারামারি করা, তাছাড়াও পয়সা নিয়ে শুধু একটু পয়সা পেলেই হলো, মদ খেয়ে কোথায় পড়ে থাকবে, কোন ড্রেনের মধ্যে। আবার যখন মদ নেশা থাকবে না তখন ওর থেকে ভদ্র মানুষ আর নেই, ওর থেকে ভদ্র মানুষ নেই, মাটি নড়ে তো ওরা নড়ে না, এমন অবস্থা। আর কাজ যখন মদের নেশা চলে যাবে তখন কিন্তু সুন্দর কাজ করতে পারে। তবে হ্যাঁ ঠিক বলেছে, নার্ভ সিস্টেম কিন্তু খারাপ হয়ে যায়, যে কাঁপে, হাত কাঁপে, এগুলো না ওই ছেলেটার লিভার ফাংশন পুরো শেষ হয়ে গেছে। এই যখন এই হাত হাত কাঁপাকাঁপি শুরু হয়, আর এই টাইমে যদি প্রপার ট্রিটমেন্ট প্রপার ফুড না পড়ে, সত্যি এই ধরনের মানুষকে বাঁচানো মুশকিল হয়ে যায়। তো এটা দেখে আমার মনে হলো, এবং সেই মামা বাঁচেনি জানো তো, সেই মামা যখনই সুস্থ হতো তখনই হচ্ছে কদিন ভালো থাকতো, তারপরে আবার একবার যদি নেশা কোনো মতে মুখে দিত, তারপর থেকে খেতেই থাকতো খেতেই থাকতো। এই মামাকে লাস্টে সে কোনো হোটেল টোটেলে কাজ করেছে, তারপরে আসার সময় মারা যাওয়ার আগে খুব এই যে চন্দনকে দেখে মনে পড়ে যাচ্ছিলো, সে মামাটা হঠাৎই মানে পথ চলতে চলতে পড়ে গিয়ে মুখ টুক থেকে মানে ইয়ে হয়ে মানে বাস্ট করেছে লাংস, দিয়ে মারা গেছে। অনেক দিন পর এর ভিডিওটা দেখার সময় আমার ওই মামার কথা মনে পড়ছিল। হুম, ওই মামার সাথে শুভর খুব বন্ধুত্ব ছিল, শুভদার ভীষণ বন্ধুত্ব ছিল, মানে বিশু মামা একই এজের প্রায় ছিল, তাই ওই টাইম পাস করা, গল্প করা, আড্ডা মারা, খুব ভালো বন্ডিং ছিল ওদের। দেখো মদ কি খারাপ জিনিস, যাকে নিয়ে যায় নিয়ে যায়। কিছু মানুষকে মদ গ্রাস করে নেয়, তাই এই মদের গ্রাসে তোমরা পড়ো না প্লিজ। মদে কিছু নেই, শুধু আছে নষ্ট, ধ্বংস, আর কিচ্ছু নেই। চলো টাটা। ভিডিওটা শেষ করে ফেলেছিলাম, কিন্তু লাস্টে একটা কথা বলবো ভুলে গেছিলাম। এইসব মানুষরা না খুব জলি হয়, হ্যাঁ, আর এবং ভীষণ সুন্দর সুন্দর কথা বলে, মানে মাতিয়ে রাখে, কারণ তাদের ওই একটাই দোষ থাকে ড্রিঙ্কস করা। বাদ বাকি কিন্তু ওরা মানুষের সঙ্গে যখন কথা বলে না, প্রাণ খুলে কথা বলে, এবং কী বলতো এমন এমন কথা বলবে যে তোমার বেশ মজা লাগবে এবং মানুষকে আকর্ষণ করতে পারে। আর এই আকর্ষণের জন্য না ওদেরকে সবাই ভালোবাসে। সেই কারণেই কিন্তু ভিলেজ ফুড থেকে ওকে ওর এত দোষ থাকা সত্ত্বেও ওকে বের করে দিতে পারছিল না দুলালদা বা ওদের টিম। হ্যাপি হ্যাপি কে যেন একজন হ্যাপি ভাই দেখলাম, তা সেও টোটো চালাতো, সেখান থেকে আজকে এই ভিলেজ ফুডে কাজ করে বহাল তবিয়াতে আছে আরেক ভাই। এরকম বলি দেখো, এরা কিন্তু খুব মানে নিম্ন শ্রেণীরই সবাই কাজ করতো। কাজ কোনো কাজই ছোটো না বড় ইয়ে না, সব কাজের মান সম্মান আছে সব কাজের। তবে হ্যাঁ, এই যে ইউটিউবে এই যে মান সম্মানের, এটা কিন্তু আরও আলাদা, একদমই আলাদা। এখানে না প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ পৌঁছে যায়। এবং যেমন আমরা টিভিতে আগে সিরিয়াল দেখতাম, সিনেমা দেখতাম, নায়ক নায়িকার কাছে যেমন আমাদের কাছে নায়ক নায়িকাকে ধরা ছোঁয়া, এগুলো স্পর্শ করা, এগুলো একটা যেন একটা অবাক ব্যাপার হয়ে থাকতো। কিন্তু সেই তুলনা সেই জায়গায় আজকে ইউটিউবে এসে কিন্তু ঘরে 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 কিন্তু এই রকম দেখো, তুমি মানো চাই না মানো, সবাই কিন্তু স্টার।
তুমি হয়তো মানছো না বা আর কেউ মানছে না, কিন্তু যারা যাকে ভালোবাসবে তার কাছে তার সে কিন্তু স্টার। কারণ আমাকে যখন আমি যখন ট্রেন থেকে নামি, প্রিয়াঙ্কা তখন আমাকে বুকে জড়িয়ে নিয়ে, এই যে প্রিয়াঙ্কা আমাকে সামনে দেখছে বা আমি প্রিয়াঙ্কার কাছে গেছি, প্রিয়াঙ্কা ভীষণ খুশি। এরকম শুভদাকেও যখন সবাই দেখতে আসছে, তারা যে কত খুশি, দু তিনটে বাস পাল্টে কেউ কাজ বন্ধ করে আসছে, এইগুলো হচ্ছে একটা আলাদা ফিলিংস। সেটা না এই এই যে এই ক্যামেরাবন্দি মানুষগুলো ওই পিঠে যারা দেখছে তাদের সাথে একটা আত্মার সম্পর্ক হয়ে যায়। সেই কারণে বলছি, এই যে টোটো চালানো বা খেতে কাজ করা বা অন্য কোনো লেবার বা রাজমিস্ত্রি যে যেই কাজই করুক, তার থেকে অনেক অনেক বেশি সম্মান কিন্তু এই ইউটিউব কিন্তু সব ঘরে ঘরে মানুষকে পৌঁছে দিয়েছে। আজকে দেখো কোথায় ছেলেটা মরা পোড়াতে যাবে, মানে ও একেবারে কী শ্রেণী সেটা আমরা যথেষ্ট বুঝতে পেরেছি, কারণ ওই যে যেরকম পয়সা দিলে ও সব কাজই করে দেবে মোটামুটি। ওকে কোনো পয়সা দিলে সেইটা যদি বলা হয় এটা করো ওটা করো, ওটা সব করে দেবে, ও সব মানে ইয়ে করতে পারবে। তো সেই জায়গা থেকে একটা ভিলেজ ফুড লাইফের যে একটা জায়গায় একটা চারটে নায়কের ভেতরেও যে একটা নায়ক ছিল, চারটে নায়কের মধ্যে চারটে পাঁচটা নায়কের মধ্যে ও যে আরেকটা নায়ক ছিল, আর্টিস্ট ছিল, সেই সম্মানটা কিন্তু অনেক ওপরে ভাই, অনেক ওপরে। সেখান থেকে সত্যিকারের আজকেও হারিয়ে যাচ্ছে, খারাপ লাগছে। কারণ ওর এই সততার দাম বা ওর এই যে ও যে কতটা ভালো তার বহিঃপ্রকাশ এই ভিলেজ ফুড লাইভে এরা করেছিল। কিন্তু আজকে চন্দন এদেরকে মানে সত্যিকার ওর বুদ্ধির ভুলের জন্যে বা মাতলামির জন্যে বলো বা কারো শেখানো ভুলই বলো, ও যেটা করলো নিজের পায়ে কুড়ুল মারলো। সম্মান ধরে রাখা কিন্তু খুব কঠিন, সম্মান বিলিয়ে দিতে দু মিনিট লাগে না, কিন্তু এটাকে ধরে রাখতে প্রচুর প্রচুর চাপের ব্যাপার। তো সেটা চন্দন পারলো না। চন্দন, তুমি অনেক কিছু হারিয়ে ফেললে ভাই, অনেক কিছু। তবে তোমারও দোষ আমি সব দেবো না, কারণ মদ মানুষকে পুরো অন্ধ করে দেয়, পাগল করে দেয়, এবং মদ সবার কাছ থেকে সব কিছু কেড়ে নেয়, কিচ্ছু দেয় না, সব শেষ করে দেয়।